ফেসবুকে ভাইরাল আলোচিত শারমিনশিলা ওরফে ক্রিম আপার বিরুদ্ধে আশুলিয়া থানায় মামলা দায়ের হয়েছে। তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নিষ্ঠুর আচরণ করার অভিযোগ আনা হয়েছে। বৃহস্পতিবার ১০ এপ্রিল আশুলিয়া থানায় শিশু আইন ২০১৩ অনুসারে মামলাটি দায়ের করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইশরাত জামান। বিষয়টি নিশ্চিত করে আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ কামাল হোসেন বলেন, শিশু আইনের ৭০ ধারায় শারমিন শিলার বিরুদ্ধে মামলা হয়েছে। তার বিরুদ্ধে শিশুকে আঘাত, উৎপীড়ন ও অশালীনভাবে প্রদর্শন করার অভিযোগ করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, সাভার উপজেলার আশুলিয়া থানা এলাকায় বসবাসকারী শারমিনশিলা ওরফে ক্রিম আপা পেশায় একজন বিউটিশিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ক্রিম আপা নামে পরিচিত। তিনি মেকআপের জন্য কাজ করাসহ বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করে বিক্রি করেন। তিনি নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত ৩০শে মার্চ নিজের ফেসবুক আইডিতে বিকেল ৪টার দিকে একটি ভিডিও পোস্ট করেন, যা ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায়, শারমিনশিলা তার মেয়ে শিশুকে আনুমানিক ২ বছর জোর করে এক হাতে দিয়ে মুখে চাপ দিয়ে হা করিয়ে মেয়ের অসম্মতিতে কেকজাতীয় কিছু খেতে বাধ্য করছেন। তিনি ভাইরাল হওয়ার জন্য এক বছর ধরে দুই শিশু সন্তানের প্রতি মাতৃসুলভ আচরণ না করে শিশুদের আঘাত, উৎপীড়ন, অবহেলাসহ তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করছেন। এ ধরনের আচরণের কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। জানা গেছে, সম্প্রতি শারমিনশিলা ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নির্যাতন করছেন বলে অভিযোগ ওঠে। গত রবিবার একাই ১০০ নামের শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে সাদাত রহমানসহ অন্যরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ক্রিম আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে ৩ দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। স্মারকলিপির অনুলিপি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দেওয়া হয়। তবে কয়েকদিন ধরে শারমিনশিলা ফেসবুকে লাইভে এসে দাবি করেছেন, তিনি তার সন্তানদের কখনোই নির্যাতন করেননি। নির্যাতন করলে তো ক্যামেরার সামনে করতেন না, অন্যরা হিংসা করে এ ধরনের অভিযোগ দিচ্ছেন। তিনি সন্তানদের নিয়ে ভালো আছেন, ছেলেকে দিয়ে বলানো এমন ভিডিও শেয়ার করেছেন। পরে ওই ভিডিও তিনি ডিলিট বা মুছেও ফেলেছেন। আশুলিয়ার বাইপাইল এলাকায় ক্রিম আপা বিউটি পার্লার নামে শারমিন শিলার একটি বিউটি পার্লার আছে। তিনি ভিডিওতে কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান। এর বাইরে কি রান্না করছেন, কি খাচ্ছেন এসব নিয়ে ভিডিও।
করেন।
বাংলাদেশের শিশু আইন ২০১৩, চাইল্ড অ্যাক্ট ২০১৩ শিশুদের অধিকার সুরক্ষা এবং তাদের কল্যাণ নিশ্চিত করার জন্য প্রণীত একটি গুরুত্বপূর্ণ আইন।
এই আইনটি জাতিসংঘ শিশু অধিকার সনদের সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে। এর কিছু গুরুত্বপূর্ণ দিক হল: ১. শিশুর সংজ্ঞা। এই আইনে ১৮ বছরের নিচে সকল ব্যক্তিকে শিশু হিসেবে বিবেচনা করা হয়েছে। ২. শিশু আদালত। শিশুদের জন্য বিশেষ আদালত স্থাপন করা হয়েছে, যেখানে তাদের বিচার প্রক্রিয়া আলাদাভাবে পরিচালিত হয়। ৩. শিশুদের সুরক্ষা। আইনের অধীনে শিশুদের প্রতি সহিংসতা, শোষণ বা অবহেলা প্রতিরোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ৪. শিশুদের বিকল্প পরিচর্যা। যেসব শিশু পরিবার থেকে বিচ্ছিন্ন, তাদের জন্য বিকল্প পরিচর্যার ব্যবস্থা করা হয়েছে, যেমন ফস্টার কেয়ার বা দত্তক। ৫. শিশুদের পুনর্বাসন। আইনের অধীনে অপরাধে জড়িত শিশুদের পুনর্বাসনের জন্য বিশেষ প্রোগ্রাম চালু করা হয়েছে। এই আইনটি শিশুদের অধিকার রক্ষা এবং তাদের সুরক্ষিত ভবিষ্যৎ নিশ্চিত করতে একটি বড় পদক্ষেপ।